প্রিয় দর্শক, ব্যথা কমানোর জন্য এমন একটি নিরাপদ ওষুধ আছে যেটা খেলে অনেকেই বলে, দোস্ত, বিশ থেকে তিরিশ মিনিটেই আরাম পাই। আজকে আমরা কথা বলবো সেই জনপ্রিয় নাবুপেন নিয়ে। কখন খাবেন, কিভাবে কাজ করে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কতটা নিরাপদ, সব জানবেন মাত্র কিছু সময়ে। আসসালামু আলাইকুম, আমি আনিস, আপনার সাথে আছি হেলথ ম্যাটার্স এ একটি গুরুত্বপূর্ণ হেলথ ভিডিও নিয়ে। আজকের আলোচ্য বিষয় Nabupain পাঁচশো এমজি এবং সাতশো পঞ্চাশ এমজি, যার মূল উপাদান হচ্ছে নাবুমেটন। এই ওষুধটা ন্যাসিড গ্রুপের হলেও তুলনামূলকভাবে বেশ নিরাপদ, বিশেষ করে যারা ব্যথার সমস্যা ভুগে থাকেন তাদের জন্য খুবই কার্যকর। Nabupain সমান সমান নাবুমেটন, এটি একটি ন্যাসিড পেন কিলার, কাজ করে ব্যথা কমায়, ফোলা কমায়, জ্বর কমাতে সাহায্য করে। এটি একটি প্রোড্রাগ, মানে শরীরে গিয়ে অ্যাক্টিভ রূপ নেয়। এর অ্যাক্টিভ ফর্ম এবং সিক্স এম এন এ, যা প্রোস্টাগ্ল্যান্ডিন কমিয়ে ব্যথা ও প্রদাহ কমায়। পাচনতন্ত্রে কম ইরিটেশন, তাই অনেক ডাক্তার এটাকে তুলনামূলক নিরাপদ বলে। Nabupain কোন কোন সমস্যায় ব্যবহার হয়? এটি খুব বেশি ব্যবহার হয় Osteoarthritis, হাড়ের জয়েন্টের ব্যথা, Rheumatoid arthritis, জয়েন্টে ফুলে যাওয়া এবং ব্যথা, কোমর, হাঁটু, ঘাড় ব্যথা, কনুই, কবজি এবং শরীরের যে কোনো প্রদাহজনিত ব্যথা, মৃদু জ্বর ও ফোলাভাব। যারা বারবার জয়েন্টে ব্যথা পান তাদের জন্য এটা অনেক ক্ষেত্রে ভালো কাজ করে। খাবার নিয়ম খুব সহজ ভাষায়, সাধারণত ডোজ এক হাজার এমজি একবারে খাবার আগে বা পরে। প্রয়োজনে ডাক্তার প্রতিদিন বাড়াতে পারেন পনেরোশো থেকে দুই হাজার এমজি। দীর্ঘমেয়াদে প্রতিদিন এক হাজার এমজি যথেষ্ট। কিডনি দুর্বল হলে পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ এমজি দিয়ে শুরু, প্রয়োজন হলে পর্যবেক্ষণ করে বাড়ানো হয়। অর্থাৎ কিডনি কিডনি রোগীদের জন্য এটা সেফ, শিশুদের জন্য নয়। গর্ভবতী নারী, বিশেষ করে তৃতীয় ত্রিমাসিক ব্যবহার করা যাবে না। কেন Nabupain তুলনামূলক নিরাপদ? এটি প্রো ড্রাগ, তাই সরাসরি পেটে কম ক্ষতি। অনেক নেসেড পেটে সমস্যা করে, Nabupain তুলনামূলকভাবে কম করে। একবার খেলেই লং অ্যাক্টিং, তাই দিনে এক থেকে দুইবারই যথেষ্ট। যারা গ্যাস্ট্রিক নিয়ে চিন্তায় থাকেন তাদের অনেক ডাক্তারই নাবুমেটন দেন। তবে গ্যাস্ট্রিক সমস্যা থাকলে সব সময় খাওয়া উচিত খাবারের পরে। দীর্ঘদিন নিলে ডাক্তারকে অবশ্যই জানাতে হবে। দেখুন, যে কোনো ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকেই, কিন্তু Nabupain তুলনামূলকভাবে সেফ। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: সামান্য মাথা ঘোরা, পেটে হালকা অস্বস্তি, মাথা ব্যথা, ফুসকুড়ি, ঘুম ভাব। বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো সামান্য হয় এবং চলে যায়। কারা খেতে পারবেন না? যাদের এনসেইড অ্যালার্জি আছে, যাদের অ্যাসপিরিন খেলে হাঁপানি বেড়ে যায়, যাদের আলসার, গ্যাস্ট্রিক, ব্লিডিং এর ইতিহাস আছে, হার্টের রোগীরা ডাক্তারের পরামর্শ ছাড়া নয়, গর্ভবতী মহিলা, কিডনি সমস্যা গুরুতর হলে এটা বাদ দিবেন, নয়তো কিডনি সমস্যা হালকা থাকলে এটা খাওয়া যায়। ওভারডোজ হলে কি হবে? সহজ ভাষায়, বেশি খেলে ঘুম ঘুম ভাব, বমি, পেটে ব্যথা, রক্তচাপ কমে যা যেতে পারে। কেউ যদি ভুলে বেশি খেয়ে ফেলে অবশ্যই ডাক্তারকে দেখান। শেষ কথা, Nabupain হলো ব্যথা কমানোর একটি খুবই কার্যকর ও তুলনামূলকভাবে নিরাপদ ওষুধ। কোনো ওষুধই নিজের ইচ্ছামতো খাওয়া উচিত নয়, তাই ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নিন। এই ধরনের হেলথ ভিডিও পেতে চাইলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আনিস, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।